গেমিং ডিভাইস দুই হাজার পঁচিশ সালে গেমারদের জন্য সেরা গ্যাজেটস গেমিং এবং প্রযুক্তির দুনিয়ায় এক সুরেলা মিশ্রণ তৈরি করবে। বর্তমানে গেমিং বিশ্বে অসাধারণ পরিবর্তন আসছে। দুই হাজার পঁচিশ সাল হতে যেসব নতুন গেমিং ডিভাইস, কনসোল এবং প্রযুক্তি আসবে তা পুরো গেমিং ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করবে। বন্ধুরা, যদি আপনি একজন গেমার হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য। আসুন বিস্তারিত জানি। বন্ধুরা, ভিডিওতে আলোচনা করা হবে দুই হাজার পঁচিশ সালের সেরা GamingConsole এবং গ্যাজেটস, ভিআর গেমিং হেডসেট ও উন্নত প্রযুক্তির ব্যবহার, গেমিং কম্পিউটার ও কন্ট্রোলার প্রযুক্তি। বন্ধুরা, ভিডিওটি মূলত গেমিং ডিভাইস ও গ্যাজেটস সম্পর্কে হবে, যা দুই হাজার পঁচিশ সালের মধ্যে গেমারদের জন্য আনা হবে। নতুন technology, gaming console, headset, smart gamepad, eight K gaming display এবং আরও অন্য অন্য নতুন প্রযুক্তি নিয়ে আলোচনা হবে। হাই অ্যান্ড গ্রাফিক্স এবং থ্রি ডি ভিজুয়ালাইজেশন, শক্তিশালী সিপিইউ এবং সিপিইউ এর সমন্বয়, নতুন কন্ট্রোলার ডিজাইন এবং আরও ইন্টারঅ্যাক্টিভ গেমিং সিস্টেম। বন্ধুরা, V R virtual reality gaming, augmented reality A R এবং ভার্চুয়াল রিয়েলিটি এর ব্যবহার গেমিংয়ে নতুন যুগের সূচনা করবে। দুই হাজার পঁচিশ সালে যে ভিআর গেমিং হেডসেট আসবে তা গেমারদের মগ্ন করবে এবং তাদেরকে সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা দেবে। নতুন ভিআর গেমিং কন্ট্রোলার যেগুলি ব্যবহারকারীকে আরও বেশি সঞ্চয়ভাবে গেমের সঙ্গে যুক্ত করবে। High definition visual audio system এবং ট্র্যাকিং প্রযুক্তি। বন্ধুরা, গেমিং কম্পিউটার এবং কনফিগারেশন, গেমিং পিসি ও ল্যাপটপগুলো দু হাজার পঁচিশ সালে আরও উন্নত হবে, আরও বেশি শক্তিশালী গ্রাফিক্স এবং প্রসেসিং পাওয়ার আসবে। গেমিং কন্ট্রোলার, বন্ধুরা, নতুন কন্ট্রোলার ডিজাইন যা গেমারদের হাতে আরও বেশি কমফোর্ট এবং নিখুঁত কন্ট্রোল দেবে। সেন্সর প্রযুক্তি, হ্যাপটিক ফিডব্যাক যা গেমিং এক্সপিরিয়েন্সকে আরও উন্নত করে তুলবে। গেমিং হেডফোন, বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে উন্নত গেমিং হেডফোনগুলো আরও সঠিক স্পষ্টতা এবং ভয়েস ক্লিয়ারনেস প্রদান করবে। অডিও স্পেসিফিকেশন যা গেমারদের অডিও সিগন্যাল স্পষ্টভাবে প্রদান করবে এবং ভয়েস চ্যাটে গেমারদের পারফেক্ট কমিউনিকেশন সুবিধা প্রদান করবে। বন্ধুরা, সর্বশেষ ফিচারটি রয়েছে বায়োমেট্রিক্স। গেমিং কন্ট্রোলার ও গ্যাজেটগুলোর মধ্যে বায়োমেট্রিক্স ইন্টিগ্রেশন, যেমন স্মার্ট সেন্সর যা গেমারদের হৃদয় স্পন্দন, মস্তিষ্কের তরঙ্গ এবং চোখের চলাচল ট্র্যাক করে ফেলবে। বন্ধুরা, এছাড়াও আরও বিভিন্ন ফিচার রয়েছে যা আমাদের অবাক করে দেবে। ভিডিওটি লম্বা না করে আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর একসঙ্গে থাকুন। ভবিষ্যতে প্রযুক্তি সম্পর্কে আরও জানার জন্য আমার BD SMART LEARNER চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সেই সাথে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।